যা দাম বলে সব দাম আসলে আমরা যে ৩ বছর যে পালন করেছি তার অর্ধেক দামও বলে না। এখন এমন একটা অবস্থা, বর্তমান যে পরিস্থিতি তাতে আসলে বলার মতো না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী গাবতলী হাটে। আপনারা জানেন ঈদের আর মাত্র একদিন বাকি আছে। হঠাৎ করে গাবতলী দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ক্রেতা হঠাৎ থমকে গেল এবং ব্যবসায়ীরা হাহাকার করছে আসলে কি হয় কি হয় না। তো আমরা কথা বলবো বেশ কিছু প্রান্তিক খামারে যারা বড় বড় বিগ বিগ সাইজের গরু পালন করে প্রায় সন্তানের মতো করে, তো সেই গরুগুলো জানার চেষ্টা করবো, তাদের অবস্থা আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই চমৎকার একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি দল্লা সিঙ্গার মানিকগঞ্জ থেকে।
সিংড়া মানিকগঞ্জ থেকে। কতদিন ধরে আসছেন গাবতলীতে?
আমি আসছি গতকাল রাতে।
গতকাল রাতে। পরিস্থিতি কেমন দেখছেন এবং যে আশা নিয়ে আসলে অত দূর থেকে আসছেন আপনারা, সেই আশাটা কি মনে হচ্ছে এখন?
আসলে হাটের বর্তমান পরিস্থিতিটা খুবই খারাপ, বিশেষ করে বড় গরুর ক্ষেত্রে। বড় গরুর ক্ষেত্রে বর্তমানে হাটের অবস্থা খুবই ভালো না, বাজে অবস্থা।
বাস্তব যেটা আসলে সেটাই বললেন।
বাস্তব যেটা সেটাই বল।
যাক, অনেক কষ্ট করে তো পালন করছেন, আপনার খামারে ছিল। কতদিন ছিল আপনার গরুটা আপনার খামারে?
আমি ৩ বছর পালন করি।
3 বছর। খুব কষ্ট করে তো লালন পালন করেছেন, অনেক আশা তো ছিল আপনার,
যে আমার একটাই গরু এবং খুব শখের গরু আমার।
খুব শখে পালন করছিলেন। তো সেই আশা বা এখন কি মনে হচ্ছে আপনার, কেমন অনুভূতিটা একটু যদি আমাদের দর্শকদের বলতেন।
এখন হাটের যে পরিস্থিতি, কাঙ্ক্ষিত ফলাফল আসলে আদৌ কি সম্ভব কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু যে পরিস্থিতি মানুষের এখন, আমরা যেভাবে গরু পালন করি, যে পরিমাণ খরচ, এতে আসলে এভাবে এই দামে বা বর্তমান যে পরিস্থিতি তাতে আসলে বলার মতো না, বলার মতো ভাষা নেই বর্তমানে। এই পার ডে মিনিমাম খরচ হচ্ছে ৫00-৬০০ টাকা।
সর্বনিম্ন 500 টাকা খরচ আছেই। জি জি। আচ্ছা ভাই, এবার একটু কথা বলি, গরুটার সম্পর্কে দেখাবো। আমার ভাই নাম্বারটা দেখো। প্রিয় দর্শক, আমি বারবারই বলি, প্রান্তিক খামারি অনেক শখ করে কষ্ট করে বড় বড় সাইজের গরুগুলো পালন করে থাকেন। যদি আপনার বড় গরু কিনতে হয় অবশ্যই একজন যারা প্রান্তিক, যারা ছোটখাটো একটা দুইটা গরু পালন করে শখে, তাদের কাছ থেকে গরুগুলো নেবেন। কারণ গরুটা কি আসলে স্কেল করা আছে কিনা?
গরুটা স্কেল করা আছে ১০০০ কেজি।
হ্যাঁ, কেমন ওইটা আসলে গরুটার? 1000 কেজি প্লাস না 1000 কেজি?
১০০০ কেজি।
1000 কেজি। আলহামদুলিল্লাহ 1000 কেজি ওয়েট আছে। আপনি চাচ্ছেন কেমন এটা?
আমি দাম চাচ্ছিলাম ৬ লাখ, কিন্তু হাটের পরিস্থিতি খুব একটা ভালো নেই।
চাচ্ছিলেন 6 লক্ষ টাকা। দামাদামি কি হয়েছে? কেউ আসছে কোনো পার্টি?
যা দাম বলে সব দাম আসলে আমরা যে ৩ বছর যে পালন করেছি তার অর্ধেক দামও বলে না। এখন এমন একটা অবস্থা, মনে হচ্ছে যে আসলে কি বলবো, এগুলো বলার মতো পরিস্থিতি নেই। আমার আসলে এগুলো মুখ দিয়ে ভাষা বের হচ্ছে না।
আসলে যেটা বললেন আসলে যদি তারপর একটু ধারণা দিতেন আসলে কেমন প্রাইসটা আসলে বলছে।
ধরেন একটা গরু যদি পালন করে বছরে কমপক্ষে ১ থেকে ১.৫ লাখ টাকা খরচ হচ্ছে, তো সে হিসাব করলে আমি 3টা বছরে কমপক্ষে 4.5 লাখ প্লাস খরচ করছি, কিন্তু এসে দাম বলে মাত্র 3 লাখ প্লাস মাইনাস।
জি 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 জি। দর্শক বুঝতে পারছেন আসলে যারা আসলে প্রান্তিক খামারি তাদের কষ্টটা আসলে যদি আপনি অনুভব করেন তাহলে বুঝতে পারবেন মানে ভাইয়ের বর্তমানে কি অবস্থা হচ্ছে। আমরা গতকাল একটা ভিডিওতে দেখছিলাম যে এক ভাই কান্না করছে এবং বলছে যদি আমার এই গোটা না বিক্রি হয় আমি বিষ খাবো। মানে বুঝতে পারছেন তার যে সেন্সে বা তার যে বিষয়টা, সে কতটুক ডিপ্রেশনে চলে গেছে এই বড় গরুগুলো নিয়ে। তবে এবার বড় গরু প্রচুর পরিমাণে গাবতলী হাটে, যার জন্য আরো বেশি সমস্যাটা তৈরি হয়ে গেছে। তো ভাই লাস্টে কেমন হলে আপনি আসলে বিক্রি করতে পারবেন?
আমি গতকাল এক ভাইকে বলছিলাম যে 5 লাখ হলে ছেড়ে দেবো, কিন্তু আমি যে হাটের যে পরিস্থিতি দেখতেছি, আমার যদি 3 বছরের খরচটাও আসে তাহলে আমি ছেড়ে দেবো।
যাক, আপনি 5 লাখ আপাতত বলছেন, কিন্তু আলোচনা করার সুযোগ ইনশাল্লাহ থাকবে।
সুযোগ আছে।
জি ভাই, নামটা একটু বলবেন কাইন্ডলি আপনার।
আমার নাম ইলিয়াস,
ইলিয়াস ভাই। ভাই মোবাইল নাম্বারটা কাইন্ডলি একটু বলে দেন।
01873725303।
প্রিয় দর্শক, চমৎকার একটা গরু দেখালাম। এই গরুটা 1000 কেজি লাইভ ওয়েট আছে, চাইলে স্কেলও করে দিতে পারবেন ইনশাল্লাহ। গরুটা একবার হলেও দেখতে আসবেন, কারণ খুবই চমৎকার গঠন। আপনার একটু গঠনটা দেখুন, গলা কম্বল, মাথা এবং বডিটা দেখুন, খুবই অসাধারণ একটা গরু। যার যার প্রয়োজন আছে বড় গরু, বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করবো, আমার যে ভাই অনেক শখ করে 3টি বছর সন্তানের মতো করে লালন পালন করেছেন এই গরুটা, তাদের কাছ থেকে আসলে নিতে পারবেন। নাম্বারটা দেওয়া থাকলেও যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।